প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা bike প্রেমিক। অনেক সময় আমরা Motul-এর নকল ইঞ্জিন অয়েল ব্যবহার করার কারণে ইঞ্জিনের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। আমাদের এই ভিডিওটিতে থাকছে কিভাবে আপনি Motul-এর আসল ইঞ্জিন অয়েল চিনতে পারবেন। সাধারণত আপনারা বোতলের কর্ক দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে এটি Motul-এর আসল ইঞ্জিন অয়েল কিনা। কর্কটির ভালোভাবে একটু খেয়াল করলে দেখা যাচ্ছে যে এর জয়েন্টগুলো একদম সূক্ষ্ম এবং সুন্দরভাবে দেয়া আছে, কিন্তু একটি নকল ইঞ্জিন অয়েলের দেখবেন এর যে জয়েন্টগুলো আছে এগুলো এভাবে জয়েন্ট থাকবে না, কিন্তু এগুলো একদম ঢালাই সিস্টেমের হয়ে থাকবে। এবার যে টেকনিকটা জানতে পারবেন সেটা হচ্ছে একদম জেনুইন, যে এভাবেই নকল ইঞ্জিন অয়েল আপনারা চিনতে পারবেন। এখানে ডিসপ্লের মধ্যে Motul-এর গায়ে একটা মাস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে জুন মাস 2022। এবার বোতলের ঠিক পেছনে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্নটা আছে, বৃত্তাকার এর মধ্যে যে অ্যারো চিহ্নটা আছে এটা দেখেন 6-এ তীর চিহ্ন হয়ে আছে, অর্থাৎ এই mobil টি জুন মাসে তৈরি হয়েছে। ঠিক এখানেও দেখেন জুন মাস 2022, সো এটি জেনুইন। কিন্তু নকল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে পেছনে যে মাসটা দেয়া আছে তার সঙ্গে বোতলের কোনো মিল থাকবে না। এবার তৃতীয় যে টেকনিকটা আছে তা হচ্ছে, এটা তো সেখানে খুলে দেখতে পারবেন না, কিন্তু এটা যখন mobil টা আপনারা চেঞ্জ করবেন তখন বুঝতে পারবেন। সো এখানে খোলার পর দেখতে পাচ্ছেন যে Motul-এর যে প্রিন্টটা দেয়া আছে, যে পলি পেপারটা দেয়া আছে, এটা Motul-এর দেয়া থাকবে। যদি এটা দেয়া থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল Motul, কিন্তু যদি এটা না থাকে, অর্থাৎ একদম সাদার মতো হয়ে থাকে, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল না। এছাড়াও আপনারা বোতলের কর্কের দিকে খেয়াল করবেন যে এটা যদি ময়লাযুক্ত থাকে তাহলে বুঝবেন যে এটা নকল, এবং যদি ভালো থাকে, স্বচ্ছ থাকে, তাহলে বুঝবেন যে এটা জেনুইন। সো দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা Motul mobil আসল নকল আইডেন্টিফাই করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।